পুরনো হলেও গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। কিছু মানুষকে বরাবর সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদ হবে বলে। তুমি যতই দামি জিনিস হও না কেন, ভুল জায়গায় পড়লে তুমি মূল্যহীন। লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। নিজেকে অন্যের কাছে ততক্ষণ ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। ধৈর্য ধরে আল্লাহর কাছে চাও, না পেলে আবারও চাও, তবুও না পেলে কান্না করে চাও, চাইতে থাকো, কারণ তিনিই দেবেন। শত চেষ্টার পরেও যদি দেখেন কিছুই হচ্ছে না, তখন নিরাশ হবেন না, নিশ্চয়ই ভালো কিছুর খবর তৈরি হচ্ছে। সত্য বললে হয়তো অনেকেই তোমার পাশে থাকবে না, তবুও সত্যের সঙ্গ ছেড়ো না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। মেনে নিলে তুমি ভালো, আর না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। যদি বলো স্বার্থ ছাড়া ফ্যামিলি পাশে থাকে, তাহলে আমি বলবো তুমি এখনো ছোট, একটু বড় হও, বুঝবা স্বার্থ কাকে বলে। তারা ভাবে আমি বোকা, অথচ আমি জেনে বুঝে হেরে যাই। কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়াটা আনন্দ অনেক বেশি। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন এটাই তারা বোঝে না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের ভাগের আশা করে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। জীবনে এমন কিছু সময় আসে যে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো কারো প্রতি কোনো রকম অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে তাদের ভুলে যাওয়া।
পথ যত কঠিন হোক পিঁপড়ে থামে না, এটাই শেখায় সাফল্য আসে ধৈর্য আর ধারাবাহিকতায়। জীবনে ধনী হওয়াটা বিশেষ জরুরি নয়, শান্তিতে থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে, না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া। মানুষের জন্য বাঁচবেন না, মানুষ বদলায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি একমাত্র অপরিবর্তনশীল। মানুষ আর সময় আমাকে বইয়ের থেকেও অনেক বেশি শিক্ষা দিয়েছে। দেহের শান্তিটা ওষুধের দোকানে থাকলেও মনের শান্তিটা কিন্তু প্রিয় মানুষের কাছেই। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। পাথরে ধাক্কা না খেলে নদীর গতিপথ বদলায় না, তেমনি জীবনে ব্যর্থতা না এলে সফলতার মানে বোঝা যায় না। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই, পথ চেনা হয়ে গেলে পথে কাঁটা বিছিয়ে দেবে। খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি সেখানে আপনার বদনামও বেশি। সর্বোপরি একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কৃতজ্ঞ থাকবো। আল্লাহ হাফেজ।